আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনাকে যদি টিকটকে কেউ মেসেজ পাঠায়, ওই মেসেজটা যদি আপনি দেখেন তাহলে কিন্তু তার ফোনে লাস্ট সিন একটা অপশন উঠবে। ধরুন আমি একটা মেসেজ আপনাকে পাঠাইলাম, এখন যদি আপনি সেই মেসেজটা টিকটকে দেখেন তখন কিন্তু তখন কিন্তু সিন লেখা উঠবে। যে আপনাকে মেসেজটা পাঠাইছে সে বুঝতে পারবে আপনি তার মেসেজটা দেখছেন। আপনি যদি আপনার টিকটকে ছোট্ট একটা সেটিং করে দেন, করে দেওয়ার পরে আপনি যতই টিকটকের এস এম এস দেখেন না কেন কেউ বুঝতে পারবে না আপনি টিকটকে কার কার এস এম এস দেখছেন। এক কথায় সবাই বুঝবে আপনি কারো টিকটকের এস এম এস দেখেন না। এখন আপনি লাস্ট সিন মানে সিন অপশনটা কিভাবে অফ করবেন, অফ করলে কিন্তু আপনি যতই মেসেজ দেখেন না কেন আর কেউ বুঝতে পারবে না। ধরুন আমি আপনাকে মেসেজ পাঠালাম, ওই মেসেজ যদি আপনি দেখেন তাও কিন্তু আমি বুঝতে পারবো না আপনি আমার মেসেজটা দেখছেন কিনা। এখন আপনি এই কাজটা শিখতে চাইলে অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি আছি শরীফ। আসলে বন্ধুরা, বেশি করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। এখন যদি আপনি টিকটকে এই কাজটা করতে চান অবশ্যই কি করবেন, আপনার প্রোফাইলে এভাবে চাপ দিবেন, এইভাবে প্রোফাইলে চাপ দিবেন। তারপর এখানে দেখেন তিনটা ডট, এই তিন ডটে চাপ দিবেন। তারপর এখানে দেখেন সেটিং, এই সেটিং এন্ড প্রাইভেসি, আপনি এখানে আসবেন, এখানে আসবেন। তারপরে এখানে দেখেন প্রাইভেসি, এই প্রাইভেসিতে আসবেন। প্রাইভেসিতে আসার পরে আপনি এখানে দেখেন ডাইরেক্ট মেসেজ, আপনি এখানে আসবেন। এখানে আসার পরে আপনি কি করবেন, এই অপশনটা আপনি বন্ধ করে দিবেন। যখনই এই অপশনটা বন্ধ করে দিবেন তারপর থেকে আপনাকে যদি কেউ মেসেজ করে, ওই মেসেজটা যদি আপনি দেখেন আর কেউ বুঝতে পারবে না আপনি তার মেসেজটা দেখছেন। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্ত। তখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।